সিলেটের বিভিন্ন এলাকায় 5 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে শনিবার। বিকল্প সোর্স লাইন নির্মাণ কাজের জন্য বিদ্যুৎ সাময়িক বন্ধ রাখা হবে। তথ্যটি নিশ্চিত করেছেন sylhet বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিক্রয় ও বিতরণ বিভাগ ১-এর নির্বাহী প্রকৌশলী শামস ই আরেফিন। গ্রাহকদের সাময়িক এ অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে সিলেটের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সিলেটের বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়ন প্রকল্পের আওতায় 33/11 কেভি শেখঘাট উপকেন্দ্রের বিকল্প সোর্স লাইন নির্মাণ কাজের জন্য শেখঘাট সোর্স লাইনের আওতাধীন এলাকায় শনিবার সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত 5 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। শনিবার যেসব এলাকায় বিদ্যুৎ থাকবে না, এ সময়ে নবাব রোড ফিডারের আওতাধীন নবাব রোড, সৌরভ আবাসিক এলাকা, মণিপুরী বস্তি, সাগর দিঘির পাড়, বর্ণমালা পয়েন্ট, ডিজিএফআই অফিস, মীরের ময়দান, কেওয়াপাড়া, প্রেস ক্লাব, সুরমা আবাসিক এলাকা ও মৎস্য অফিস, অর্ণব, পায়রা আবাসিক এলাকা আংশিক এবং তৎসংলগ্ন এলাকাগুলোর সোর্স লাইন নির্মাণের কাজ চলবে। এর ফলে এসব এলাকায় উল্লেখিত সময় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। নির্মাণ কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের আগেও বিদ্যুৎ সরবরাহ চালু করা হতে পারে বলে জানানো হয়েছে।